আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশ বিদেশের যে যেখান থেকেই আজকের এই গুরুত্বপূর্ণ লাইভটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আর বর্তমান পরিস্থিতি এটা সবারই জানা আছে। তো ছাত্র জনতা নিয়ে এবং মুক্তিযোদ্ধা এই দুটো বিষয়কে একত্রিত করে আমরা একসাথে কিছু কথা জাতিকে জানাতে চাই। আজকের এই লাইভটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সকলকে শেয়ার করে লাইভটি ছড়িয়ে দেওয়ার আহ্বান থাকছে এবং কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ইনশাল্লাহ আমাদেরকে লিখে পাঠান। আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা দর্শক আমাকে একটু জানাবেন, আমাদের সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কি না। ছাত্র জনতাই হচ্ছে আগামীর বাংলাদেশ, আগামীর হৃৎপিণ্ড। আর এই ছাত্র জনতার হাত ধরেই আগামীর বাংলাদেশ অপেক্ষা করছে সুন্দর একটি নেতৃত্বের। বিগত বছরগুলোতে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা অনেক কিছুই পর্যবেক্ষণ করেছি এবং বায়ান্ন ভাষা আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত দেশের জন্য, রাষ্ট্রের জন্য, দেশের মানুষের জন্য কল্যাণমূলক যত কাজ করা হয়েছে ছাত্র জনতা কিন্তু পিছিয়ে নেই। সালাম, রফিক, জব্বর, বরকত সহ যারাই শহীদ হয়েছে ভাষার জন্যে, ঠিক তেমনিভাবে ৭১-এর সময়ও ছাত্র জনতার, তরুণ জনতার অবদান কিন্তু কম নেই। মুক্তিযোদ্ধাদেরকে আমরা আমাদের কলিজা থেকে শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান, তাদের জন্য দোয়া কখনো কমতি করিনি এবং করবও না। মূল কথা হচ্ছে মেধাবীদেরকে মূল্যায়ন করা আর মেধা তালিকায় যারা উত্তীর্ণ হবে তার মেধা অনুযায়ী দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, এই দাবি ছিল ছাত্র জনতার। একটা দাবি তো ছাত্রদের থাকতেই পারে, এই পার্টি থাকতে পারে, অপর পার্টি থাকতে পারে, কিন্তু দাবি নিয়ে যখন তারা রাস্তায় যখন আল্লাহু আকবার স্লোগান দেবে অথবা তাদের নিজস্ব দাবিতে স্লোগান দেবে, তখন তাদের উপর হামলা করা, তাদেরকে রক্তাক্ত করা, এটি তো এই দেশ, এই জাতি আশা করিনি। এবং এটা থেকে আমরা যতক্ষণ পর্যন্ত বেরিয়ে আসতে না পারবো ততক্ষণ পর্যন্ত এ দেশ সামনে যাবে না। কেন যেন আমার মনে হচ্ছে কোনো একটি মহল আমাদের এই দেশকে পিছিয়ে নিয়ে যাওয়ার জন্যই নানান ধরনের চক্রান্ত আমাদের দেশের বিরুদ্ধে করে যাচ্ছে এবং দেশের চারিদিকে একটা অন্ধকারাচ্ছন্ন পরিবেশ আজ দেখা যাচ্ছে। ছাত্র জনতা যারা আগামী দিন আমার দেশের ইউনিভার্সিটি থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে প্রকৌশলী থেকে শুরু করে ছাত্র জনতা আগামী দিনের ডক্টর হবে, প্রফেসর হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রাইম মিনিস্টার হবে, আগামী দিনের সে প্রেসিডেন্ট হবে। এই ছাত্র জনতাদের হাত ধরেই তো আগামী দিনের আমার এই দেশটা সুন্দর করে পরিচালিত হবে। সুতরাং দাবি যারা করেছে, দাবি যদি আপনার মন মতো না হয় তাহলে তাকে শেষ করে দিতে হবে, শহীদ করতে হবে। রংপুরের আবু সাঈদ, শহীদ আবু সাঈদ ভাইয়ের দৃশ্যটা আমরা দেখে চোখ দিয়ে পানি পড়ছে, যখন তার বোন কাঁদছে, তার মা কাঁদছে। কত মায়ের বুক খালি হচ্ছে, কত ভাইয়ের বুক খালি হচ্ছে, কত বোনের ভাই চলে যাচ্ছে। এজন্যই তো আসলে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেননি। দেশকে স্বাধীন করার জন্য উদ্দেশ্য এটাই ছিল যে সবাই সবার পার্সোনাল বক্তব্যকে তারা পরিবেশন করবে এবং সবাই এগিয়ে নিয়ে যাবে এই দেশটাকে। আমি তো বলি কোটা সংস্কার করার সাথে সাথে দেশের সংস্কার করা উচিত। এদেশে অনেক চোর রয়েছে, ডাকাত রয়েছে, চোরাকারবারি রয়েছে, সন্ত্রাস রয়েছে, এদেরকেও চিহ্নিত করা উচিত। এবং এদেশের টাকাকে যারা পাচার করে, এদেশের টাকা, এদেশের অর্থ, এদেশের সম্পদকে যারা পাচার করেছে তাদেরকে চিহ্নিত করা উচিত। এই দেশকে যারা অপমানিত করেছে, এদেশের সুনামকে যারা নষ্ট করেছে তাদেরকে চিহ্নিত করা উচিত। ছাত্র জনতাদেরকে আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই যে তারা তাদের অবস্থানে এখনও রয়েছে এবং তারা যে সত্যের দাবিতে এগিয়ে যাচ্ছে, পাশাপাশি এই দাবিটাও তোলা উচিত ছাত্র জনতা, আমার প্রিয় ভাই ও বন্ধুদেরকে, আমার বোনদেরকে, যে দেশের কোটা সংস্কারের পাশাপাশি দেশের সংস্কার করা উচিত। এই দেশকে সংস্কার করতে হবে কোরআন দিয়ে, এই দেশকে সংস্কার করতে হবে হাদিস দিয়ে, এই দেশকে সংস্কার করতে হবে আমার নবী আলাইহিস সালামের সে রাজনৈতিক জীবন দিয়ে। আজকে আলহামদুলিল্লাহ একটা দৃশ্য আমরা দেখেছি, সেটা হলো সালাতের সময় হয়েছে, ছাত্র জনতা রাস্তায় সালাত তারা জামাতে পড়েছে, জামাতের সাথে সালাত পড়েছে। ইউনিভার্সিটি পড়ুয়া, কলেজ পড়ুয়া, এই আমার কলিজার টুকরো এই ছাত্র জনতা রাস্তায় যখন সালাত জামাতে পড়ে, আমার কাছে তখন হৃদয়টা সত্যি ঈদের মতো আনন্দ ভেসে ওঠে যে এরা আলহামদুলিল্লাহ এই আন্দোলনের ভিতরেও তারা সালাতকে ছেড়ে দেয়নি। যেভাবে ময়দানে, যেভাবে রাজপথে আমার ছাত্র জনতা বন্ধুরা, যেভাবে রাজপথে সালাতকে তোমরা কায়েম করে দেখিয়েছ, ঠিক তেমনিভাবে রাষ্ট্রীয় পর্যায়ে আগামী দিনে তোমরা এই সালাতকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করে দেখাবে। এটাই এই জাতি তোমাদের কাছে আশা করে।
হ্যাঁ, কোটা মুক্তিযোদ্ধাদের কোটা থাকবে না, অবশ্যই থাকবে। যারা মুক্তিযোদ্ধা কিংবা যারা সুবিধা যাদের পাওয়ার প্রাপ্য অবশ্যই দিতে হবে, কিন্তু মেধাকে তো অমূল্যায়ন করা যাবে না। মেধাকে আরও বেশি মূল্যায়ন করতে হবে। মেধাকে মূল্যায়ন করলেই তো মেধাবী তৈরি হবে। হ্যাঁ, এক জায়গায় যেমন ধরুন যে একজন স্টুডেন্ট পড়াশোনা করছে, তো তাকে একদিন রাস্তায় রাত 8টায় দেখা গেল, রাত 8টায় দেখা গেল। কেউ জিজ্ঞেস করলো কি তুমি রাত 8টায় কি করো দোকানে, তোমার কি পড়াশোনা নেই? ছেলেটি তখন বলছে যে আমার আগামী দিন এক্সাম, কিন্তু আমি জানি আমি পাশ করব, আমি জানি যে আমি গোল্ডেন এ প্লাস পাবো। অবাক, পরীক্ষায় হয়নি, তুমি গোল্ডেন এ প্লাস পাবে তুমি জানছো? হেসে মুচকি হেসে বলছে যে আমার বিভিন্ন কোটা আছে, আমার প্রশ্নপত্র আগে থেকে আমার জানা আছে। এই যে এই ছেলেটা যখন জানতে পেরেছে যে সে পরীক্ষার আগেই সে প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, পরীক্ষার আগেই সে জানতে পেরেছে যে আমার কোনো চিন্তা নেই, তাহলে এই ছেলেটা কি ভালো করে পড়াশোনা করবে? নিশ্চয়ই নয়। কিন্তু তাকে যদি বলে দেওয়া হতো কোনো প্রশ্ন তোমাকে আগে দেওয়া হবে না, তোমার যোগ্যতা দিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে, তোমার যোগ্যতা দিয়ে তোমাকে দেশে পরিচিত হতে হবে, তোমার মেধা দিয়ে তোমার স্থানকে তোমাকে দখল করতে হবে, এটা যদি ছাত্র জনতাকে বলা হতো তাহলে সে তার নিজের শক্তিতে আরো এগিয়ে যেত। ছাত্র জনতা তো এটাই করছে যে মেধার মূল্যায়নটাকে আরো বেশি করা উচিত, এজন্যই তারা আন্দোলন করছে। আর শহীদ আবু সাঈদের দৃশ্যটা দেখে সত্যি আমার চোখে পানি চলে আসলো, যখন তার মা কাঁদে যে আমার সন্তান কোথায়, যখন কাঁদে তার বোন যে আমার ভাই কোথায়। এই ছেলেটি এই পর্যন্ত আসতে গিয়ে তার বাবার না কত কষ্ট করতে হয়েছে, কতবার যে তার মায়ের চোখের পানি এসেছে, কত কষ্টই না সে করে এই পর্যন্ত এসেছে। সুতরাং প্রতিটি স্টুডেন্ট, আমি ছাত্রলীগ থেকে শুরু করে ছাত্র জনতা থেকে শুরু করে সবার উদ্দেশ্যে আমি বলছি, সবাইকে এটা চিন্তা করতে হবে, এই দেশটা আমার, এই দেশের মানুষও আমার, এই দেশের মাটিও আমার, এই দেশটাকে অন্যের কাছে হাসির পাত্র বানানো কোনো মতেই যাবে না এবং এই দেশটাকে সবাইকে একসাথে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের চাহিদা, দাবি এগুলো থাকবে, কিন্তু এর কারণে আমি একটা দাবি করতে গেলে তার উপর অত্যাচার করা হবে, তাকে শহীদ করে দেওয়া হবে, এটি এদেশের জাতি আর দেখতে চায় না। সুন্দর সংস্কারমূলক, সুন্দর সুগঠিত বাংলাদেশ এ জাতি কামনা করে। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাই তিনি তার বক্তব্যে বলে দিয়ে গিয়েছিলেন যে এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবহে সাদেক হওয়া অসম্ভব।
যদি মোকাবেলা করতে না পারেন সক্ষমভাবে, তাহলে এমন অন্ধকার নেমে আসবে যার শোভে সাদেক হওয়া অসম্ভব। আজকে তো সেটাই দেখা যাচ্ছে, আজকে তো সেই পরিবেশটাই দেখা যাচ্ছে। এজন্য আমরা সাধারণ দর্শকদের সবার কাছেই আমরা আহ্বান রাখছি, যে যেখানে আছেন, যে অবস্থাতে আসেন, দেশ, দেশের মাটি, দেশের জনগণ এবং এই ছাত্র জনতা, এরা কেউ আমার ছেলে, কেউ আপনার ছেলে, কেউ আপনার ভাতিজা, কেউ আপনার ছোট ভাই, হ্যাঁ, এই ছাত্র জনতাদেরকে আমাদেরকে তাদেরকে পরিচর্যা করতে হবে। আলহামদুলিল্লাহ, এদের মাঝে ইসলামকে ঢুকিয়ে দিতে হবে। নাস্তিক্যবাদীরা তাদেরকে যেন নাস্তিক বানিয়ে না ফেলে, সেজন্য তাদের ভিতরে কোরআনে কারিমের চর্চা, তাদের ভিতরে ইসলামের চর্চা, তাদের ভিতরে আমার নবীজির রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবনের চর্চা তাদের কাছে উপস্থাপন করতে হবে, যাতে করে তারা আগামী দিন একটা সুন্দর রাষ্ট্র উপহার দিতে পারে। দর্শক, যে যে জেলা থেকে আপনারা যুক্ত হচ্ছেন, লাইভটি একটু শেয়ার করুন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইভ এবং এই সত্য কথাগুলো অনেকেই আজকে বলছে না। বন্যা হলে আমরা দেখেছি, যখন বন্যা হয়েছে তখন লাইভ দিচ্ছে যে এই এলাকায় বন্যা হয়েছে, এই বিকাশ নাম্বার দিলাম, আপনারা প্রবাসীরা টাকা পাঠান, এই বিকাশ নাম্বারে এটা করেন ওটা করেন, আমরা এখানে খাবার পাঠিয়ে দিচ্ছি। যারা বন্যার সময় এত কথা বলছে, আজকে ছাত্র জনতার পাশে তারা অনেকেই নেই। তারা কোথায়? ছাত্র জনতার পাশে তো বিপদে বন্যার্তদের পাশে যেভাবে দাঁড়িয়েছি, ছাত্র জনতার পাশে তো তার থেকেও আরও গুরুত্বের সাথে দাঁড়ানো উচিত। সেলিব্রিটিরা কোথায়? কোথায় সেই বড় বড় ক্রিকেটার? কোথায় সেই স্টাররা যারা বিভিন্ন সময় মানবতার পাশে দাঁড়ান, এখন কেন নেই? এই ছাত্র জনতার পাশে সবাইকে দাঁড়াবার আহ্বান করছি। ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছেন আমার ভাই ফজিলাতুশ শায়েখ mizanur rahman azhari হাফিজাহুল্লাহ। তিনি সুন্দর করে বলেছেন যে কোটা সংস্কারের পাশাপাশি দেশের সংস্কার আমরা চাই। Very good. এই দেশের সংস্কার যদি হয় তাহলে এই দেশের জনগণের টাকাকে ফাইল ঠেকাইয়া চেয়ারের নিচ দিয়ে আর কেউ ঘুষ খেতে পারবে না। এদেশের যদি কোরআন দিয়ে সংস্কার করা যায় তাহলে পার্লামেন্টে আল্লাহর কোরআন দিয়ে সত্যের স্লোগান দেওয়া হবে। এদেশকে যদি কোরআন দিয়ে সংস্কার করা যায় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জগন্নাথ থেকে শুরু করে রাজশাহী ইউনিভার্সিটি থেকে শুরু করে রংপুর মেডিকেল কলেজ ইউনিভার্সিটি থেকে শুরু করে কোনো ইউনিভার্সিটির চত্বরে কোনো স্টুডেন্টের উপর বিন্দু পরিমাণ টোকা দেওয়ার অথরিটি কারো থাকবে না, সাহস থাকবে না, যখন কোরআন দিয়ে এদেশ পরিচালিত হবে। কোরআনই একমাত্র সঠিক ইনসাফ ভিত্তিক প্রশাসনিক শক্তি প্রয়োগ করতে পারে, কোরআনই একমাত্র সঠিক মানদণ্ড মানুষকে বুঝিয়ে দিতে পারে। কোরআনকে আমাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য এগিয়ে আসতে হবে, সবার মাঝে কোরআনকে পৌঁছায় দিতে হবে। যতদিন পর্যন্ত কোরআন পৌঁছাবে না ততদিন পর্যন্ত এই জাতি সুন্দর সুদিন তারা দেখতে পারবে না। যারা জীবন দিয়েছে, মুক্তিযুদ্ধ করেছে, যারা জীবন দিয়েছে, তাদের জন্য সবসময় আমরা দোয়া করি, আল্লাহ তাদেরকে ক্ষমা করুন। যারা মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন তাদের জন্য চিকিৎসার জন্য আমরা দোয়া করি, তাদের সুস্থতার জন্য দোয়া করি। তাদের যখন এই যে 16 ডিসেম্বর যে বিজয় দিবসে আমরা সবসময় অনেকে গান বাদ্য করে, কিন্তু আমরা এই বিজয় দিবসে এই মুক্তিযোদ্ধাদের জন্য আমরা স্পেশালি দোয়া করি। আমরা কেন দোয়া করি? কারণ তাদের অবদানের কারণে মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, তাই তাদের জন্য আমরা দোয়া করি সবসময়। ভালোবাসা, সম্মান, শ্রদ্ধার কোনো রকম কমতি আমাদের পক্ষ থেকে অতীতেও ছিল না, সামনেও হবে না। কিন্তু ছাত্র জনতার যে মেধার জন্যে তারা যে আন্দোলন করছে, তাদের মেধাকে মূল্যায়ন করার জন্যে এটা নিয়ে তো অবশ্যই ভাবা উচিত। এবং কে কোন দল করলো এটা আমাকে না দেখে আমাকে দেখতে হবে এরা সবাই আমার মাটির সম্পদ, আমার দেশের সম্পদ। ইউনিভার্সিটিতে একসাথে ক্লাস করি, কিন্তু এক ভাই অপর ভাইকে নিজের রাজনৈতিক দল বা নিজের স্বার্থের জন্য আমরা এক ভাই অপর ভাইয়ের উপর আঘাত করছি, অথচ তার পরের দিন ইউনিভার্সিটিতে কিন্তু একই হলে দেখা হবে। এটি তো কাম্য নয়, বরং হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সামনে এগিয়ে যাওয়ার শপথ গ্রহণ করতে হবে। মহাসত্যের পক্ষে সর্বত্র থাকতে হবে, তবেই সুন্দর, সুগঠিত, সুশৃঙ্খল একটি সমাজ, একটি রাষ্ট্র আশা করা যায় পাওয়া যাবে। দর্শক, অনেকে অনেক জেলা থেকে যুক্ত হয়েছেন, আমরা সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা পড়ছি আজকে সবার নামগুলো, ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করছি। আরিফুল ইসলাম ভাই তিনি লিখেছেন, আমি নারায়ণগঞ্জ থেকে দেখছি, শুকরান লাখ। এমডি মোশাররফ সাহেব তিনি যুক্ত হয়েছেন নোয়াখালী সেনবাগ থেকে, শুক্রিয়া। নাইম সিদ্দিক তিনি যুক্ত হয়েছেন চট্টগ্রামের ফটিকছড়ি থেকে, মাশাআল্লাহ। এমডি আলাল আহমেদ ভাই তিনি যুক্ত হয়েছেন, লিখেছেন যুগোপযোগী আলোচনা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। মাসুম আল মাহদি লিখেছেন, উচিত কথা সবাই বলতে পারে না, দেশের খারাপ সময়ে বোঝা যায় কার দেশপ্রেম কেমন, উচিত কথাগুলো তুলে ধরায় নেটটা প্রবলেম করছে, উচিত কথাগুলো তুলে ধরায় আপনাকে ছাত্র জনতার পক্ষ থেকে মোবারকবাদ। শুক্রান, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কে কোন জেলা থেকে দেখছেন, আপনারা কেমন আছেন লিখে পাঠাবেন।
তো যেটা বলছিলাম দর্শক, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী আলাইহিস সালামকে যখন একটা বিধান দেন যে রাষ্ট্রটাকে আপনি এভাবে চালান, মদিনাতুল মুনাওয়ারায় যখন তিনি গিয়েছেন, মদিনাতুল মুনাওয়ারা তখন কোনো ইসলামিক স্টেট ছিল না। নবী আলাইহিস সালাম মদিনাতুল মুনাওয়ারা ইসলামিক স্টেটকে প্রতিষ্ঠা করেছেন। এবং একটি কথা আপনারা শুনলে খুশি হবেন, সেখানে চিকিৎসার মান বাড়ানো হয়েছে, শিক্ষার মান বাড়ানো হয়েছে এবং যারা বেকারদের কর্মসংস্থান করা হয়েছে, বেকারদের জন্য সেখানে নানান ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচাইতে বেশি আশ্চর্যান্বিত হবেন, যেই মানুষগুলো রাতে চুরি করত, ডাকাতি করত, ওই মানুষগুলো সম্পদের পাহারাদার হয়ে গেল রাষ্ট্রে। লক্ষ্য করুন, যে মানুষগুলো চুরি করত, আল্লাহু আকবার, ওই মানুষগুলো সম্পদের পাহারাদার হয়ে গেল, আর চুরি করছে না। যে মানুষগুলো নারীদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতো, ওই মানুষগুলো নারীদের ইজ্জতের হেফাজত তার কমপ্লিট দায়িত্ব নিয়ে নিল। আল্লাহু আকবার কবীর। এটা কি করে হলো? তাদেরকে জিজ্ঞেস করা হলে তারা বলল, আমরা একটা ইউনিভার্সিটিতে পড়েছি। কোন ইউনিভার্সিটি? তারা বলছে, আমরা গারে হেরার ইউনিভার্সিটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা শিখেছি, এজন্য আমরা আমাদের জীবনকে পরিবর্তন করেছি। এই যে যারা চুরি করত, যারা চুরি বাদ দিয়ে সম্পদের পাহারাদার হলো, যারা নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতো, এরা নারীর ইজ্জতকে নিরাপত্তার জন্য জান বাজি রেখে দাঁড়িয়ে গেল। এই যে তাদের একটা সংস্কার, এটা কি করে হলো? তাদেরকে ওই গার হেরা নামক ইউনিভার্সিটিতে নাজিল হওয়া মহাগ্রন্থ কোরআন নামক সংবিধান, এর মাধ্যমে তাদের জীবনকে পরিবর্তন করতে দেওয়া, জীবনকে পরিবর্তন করে দেওয়া হয়েছে। সুতরাং আল্লাহু আকবার, এই যে একটা পরিবর্তন, এই যে একটা সংস্কার, এই সংস্কারটা কোন সিলেবাসের মাধ্যমে হয়েছে? আজকে কলেজগুলো, বিশ্ববিদ্যালয়গুলো, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে সিলেবাসের তো কোনো অভাব নেই, সিলেবাসের কোনো অভাব নেই। তো যে পরিবর্তন কেন আসছে না? পরিবর্তন আসছে না কারণ যে সিলেবাস দিয়ে করা হচ্ছে ওই সিলেবাস লিখেছেন স্বয়ং আপনার মতো আমার মতো মানুষ। আর মানুষের ভুল থাকতেই পারে, ভুল একমাত্র নাই কোরআনে। যদি কোরআন নামক সিলেবাস দিয়ে আমাদের সংস্কার করা যেত, আমার এই দেশের সংস্কার করা যেত, তাহলে কোরআন নামক সিলেবাসের সংস্কারের কারণে, কোরআন নামক সিলেবাস দিয়ে সংস্কারের কারণে সেখান থেকে বের হতো জমানার ওমর, সেখান থেকে বের হতো জমানার আবু বকর, সেখান থেকে বের হতো জমানার বীর মুজাহিদ শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলী।
সুতরাং এখন আমাদেরকে এই কোরআনের কাছে আসতে হবে। আমাদের প্রতিটি সন্তানের কাছে বলতে হবে, বাবা তুমি যেটাই করো কোরআন পড়বে, একটি আয়াত হলেও আগামী দিন থেকে পড়বে অর্থসহ, একটি হাদিস হলেও অর্থসহ তুমি পড়বে। আর তুমি যে যা কিছুই করো, সালাত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, ফরজ সালাতগুলো ছাড়বে না। যদি এই ছেলেগুলো এভাবে করে সালাত পড়ে, আজকে রাস্তায় ছাত্ররা জামাতে নামাজ পড়েছে, এই দৃশ্যটা সত্যি আমাকে অনেক আনন্দিত করেছে। আলহামদুলিল্লাহ, একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। ওয়াহামদান কাসীরা। আমরা চাই যে দেশের কল্যাণে সকলে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে এসে দেশকে আরো অনেক দূর সম্মানের সহিত এগিয়ে নিয়ে যাক। আলহামদুলিল্লাহ, কোরআনের সংস্কারের মাধ্যমেই এটি সম্ভব। আমাদের অনেক ভাইরা যুক্ত হয়েছেন। এমডি শামসুল হক, সামিউল হক, আমাদের এক ভাই লিখেছেন, মহতারাম কেমন আছেন, সুন্দর একটা আলোচনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এমডি জিয়া হাওলাদার, তিনি যুক্ত হয়েছেন দক্ষিণ কোরিয়া থেকে। এমডি ইমাম হোসেন তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন আপনি? এই মুহূর্তে আমার মনে হচ্ছে দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে ছাত্রদের পাশে দাঁড়ানো দরকার। হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের ছাত্রদের জন্য আমাদের অবশ্যই কাজ করতে হবে। লাখো কণ্ঠে সোনার বাংলা, মাদ্রাসা ছাত্র ছাত্রীদের কি চাকরি প্রয়োজন নেই, তারা কেন চুপ? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যার যার অবস্থান থেকে দেশের জন্য কাজ করবে। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক বোনেরা, আজকে দেখলাম এক বোনকে সে কমপ্লিট পর্দা নিয়ে সে তার অধিকারের জন্য কথা বলছে। আলহামদুলিল্লাহ, এখন আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা অনেক সচেতন এবং আলহামদুলিল্লাহ পূর্বের সময়ের তুলনায় এখন অনেক দূর তারা নিজেকে সংস্কার করতে পেরেছে। আশা করি এই নিজেকে কোরআন দিয়ে এবং ইনসাফের সংস্কারে এবং আল্লাহ ভীতির এই সংস্কারে যখন এগিয়ে যাবে, আগামীর বাংলাদেশ অনেক কিছুই ইনশাআল্লাহ পাবে এবং আগামীর বাংলাদেশে অনেক ভালো কিছু আশা করা যায় ইনশাআল্লাহ।
তো যে কথাটা বলছিলাম, নবীজির সময় ইউনিভার্সিটিতে সিলেবাস ছিল মাত্র দুইটি, একটি ছিল কোরআন আর একটা ছিল হাদিস। আজকের ইউনিভার্সিটিগুলোতে সিলেবাস কয়টি বলতে পারেন? আপনি যদি গণনা করেন তো শেষ করতে পারবেন না। আমার পিছনে ছোট্ট একটি লাইব্রেরিতে দেখুন কতগুলো সিলেবাসের বই। তা তার মানে হচ্ছে যে অভাব নেই, কিন্তু তখনকার সময়ের সংস্কার করার জন্য সিলেবাসের মাত্র দুইটি বই ছিল, দুইটি কিতাব ছিল, দুইটি সংবিধান ছিল, একটি হচ্ছে কোরআন আর একটা হচ্ছে হাদিস। এই দুটি সংবিধান দিয়েই আজকে হযরত ওমর বিন খাত্তাবের মতো রাদিয়াল্লাহু আনহুর মতো বীর বাঘ গোটা অর্ধ জাহানের বাদশা হয়েছিলেন। দুইটা মাত্র সংবিধান দিয়ে গোটা অর্ধেকটা পৃথিবীর রাষ্ট্র পরিচালনা করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর আগে আবু বকর রাদিয়াল্লাহু আনহু শাসন করেছেন, ওসমান, আলী রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন খলিফাগণ তারা শাসন করেছেন এবং ওসমানী খেলাফত প্রতিষ্ঠিত হয়েছিল এই পৃথিবীর বুকে। ইরান থেকে শুরু করে, ইস্পাহান থেকে শুরু করে, তারপরে ইরাক থেকে শুরু করে, তারপরে এদিক দিয়ে প্যালেস্টাইন থেকে, মসজিদে আকসা থেকে শুরু করে পৃথিবীর নেতৃত্বের চেয়ার সেদিন দখল করেছিল মুসলমানগণ। তারা চালিয়েছেন কি দিয়ে? একটি সংবিধান কোরআন আর একটি সংবিধান ছিল হাদিস। এই দুটো সংবিধান আপনার সাথে কখনো বেইমানি করবে না। এই দুই সংবিধান কখনো আপনার কাছে মিথ্যে কিছু পৌঁছে দিবে না। এই দুই সংবিধান আপনাকে যেমন বলবে এ পথে চলো, বলার পরে আপনাকে পথ দেখাবে। এটি কিন্তু আপনার জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। সুতরাং আল্লাহর ভয় রেখে রসুলের আদর্শের উপর নিজের জীবনটাকে বাস্তবায়ন করার লক্ষ্যে যদি আমরা আমাদের ছেলেগুলোকে সংস্কার করতে পারি, আমার ছেলেগুলোর হাত ধরে আগামীর দেশ যদি কোরআন দিয়ে সংস্কার হয়, তাহলে এই দেশ থেকে চোরাকারবারি, ডাকাত, সন্ত্রাস, দেশের সম্পদ লুটে করে যারা খায়, এরা নিশ্চিহ্ন হবেই এবং সত্যের বিজয় এ মাটিতেই ইনশাআল্লাহ হবে। যারা দেশের জন্য, দেশের মাটির জন্য কাজ করেছেন, রক্ত দিয়েছেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করুক। যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদেরকে জান্নাত দান করুক। যারা বেঁচে আছেন তাদেরকে আল্লাহ, অসুস্থ যারা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। যে যেখানে যেভাবে যে অবস্থাতেই আছি আমরা সবার জন্যে দোয়া করি। এই দেশ, এই মাটি আমাদের সকলের, দলমত নির্বিশেষে সবাইকেই এ দেশের জন্য কাজ করতে হবে, এ দেশের জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। ধন্যবাদ দর্শক শ্রোতা, যারা এ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দিয়েছেন।
আমরা এখনই আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই লাইভটি থেকে বিদায় নিচ্ছি। সলাতুল এশা আমাদের হয়ে গিয়েছে, আমাদের সলাতুল এশা পড়তে হবে। ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো একটি নতুন লাইভে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন এবং আমার সন্তানগুলোকে ভালো রাখুন। মুক্তিযোদ্ধা যারা, আল্লাহ পাক তাদেরকে সুস্থ রাখুক, দেশের কল্যাণে আরও বেশি ভূমিকা পালনের তৌফিক দান করুন। শিক্ষক জনতাদেরকে আল্লাহ পাক নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।